মিরপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে মিরপুরে অনেক জলাবদ্ধতার সৃষ্টি হবে, যে বৃষ্টিতে অনেক জায়গায় এই চলাচল বন্ধ হয়ে যাবে। আপনারা আসলে বাসাতে বের হতে খুবই সাবধান, আপনারা বের হবেন ওইভাবেই, কারণ এই যে বৃষ্টি হচ্ছে এটা জলাবদ্ধতা 100% হবে, কেননা মিরপুরের অধিকাংশ এলাকায় বৃষ্টি হলে জলাবদ্ধতার সৃষ্টি হয়, যান চলাচল বন্ধ থাকে, মানুষ চলাচলই খুব কষ্ট হয়। আর আপনারা যদি বের হন, খুব হিসাব করে বের হবেন। আমি এখন বেলা 1টা, 1:15 বাজে, বৃষ্টি কোন সময় নাগাদ থামে আসলে বলা খুবই মুশকিল। ভালো থাকেন, সুস্থ থাকেন।